মেয়েদের এশিয়া কাপের নবম সংস্করণ চলছে, আর এবার ফাইনালে জায়গা করে নিল ভারত। এর আগে গত ৮টি সংস্করণের মধ্যে ৭ বারই চ্যাম্পিয়ন হয়েছে ভারত। মহিলা এশিয়া কাপের সবচেয়ে সফল দল ভারত। শুধুমাত্র 2018 সালে ভারতকে হারিয়ে একবারই মাত্র ট্রফি জিতেছিল বাংলাদেশের মহিলা ক্রিকেট দল, আর এবার তাদেরকেই হারিয়ে ফাইনালে জায়গা করে নিল ভারত। অন্যদিকে গতকাল রাতেই ছিল দ্বিতীয় সেমিফাইনাল, যেখানে মুখোমুখি হয়েছিল পাকিস্তান এবং শ্রীলঙ্কা। অপ্রতিরোধ্য থেকে দ্বিতীয় সেমিফাইনালে জয় পায় শ্রীলঙ্কা। অর্থাৎ বহু প্রতীক্ষিত ভারত পাকিস্তানের ফাইনাল ম্যাচ হচ্ছে না। এবার শেষ হাসি কে হাসে তা জানা যাবে রবিবারের ম্যাচেই। ভারতে টি-20 ক্রিকেটের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে কলম্বোতে। প্রথম কোচ গৌতম গম্ভীরের হাত ধরে এবং অধিনায়ক সূর্যকুমার যাদবের জুটিতে সূচনা হতে চলেছে টি-20 সিরিজের নতুন অধ্যায়। টি-20 ওয়ার্ল্ড কাপ জেতার পর টি-20 খেলা থেকে অবসর ঘোষণা করেছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। তাই তরুণ ক্রিকেটারদের নিয়ে শুরু হচ্ছে টি-20 সিরিজের সফর। প্রথম জিম্বাবুয়ে সিরিজে তরুণ ভারতীয় দলকে দেখা যায় এবং সেখানেই অপ্রতিরোধ্য থেকে জিম্বাবুয়ে সিরিজ জয় করেন তারা। কিন্তু এই প্রথমবার ভারতীয় দল দুই অভিজ্ঞ ক্রিকেটারকে ছাড়া তুলনামূলক বড় দলের বিরুদ্ধে অর্থাৎ শ্রীলঙ্কার বিরুদ্ধে নামছে। রোহিত কোহলি ছাড়া শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারত কি করে এগিয়ে যায় তা নিয়ে এখন আগ্রহ তুঙ্গে। বিশেষ করে কোচ গৌতম গম্ভীর এবং অধিনায়ক সূর্যকুমারকে দেখার জন্য উৎসাহী গোটা ভারতবর্ষ। বর্ণাঢ্য উদ্বোধনের সঙ্গে শুরু হয়ে গেল paris olympics, কিন্তু সেখানে নেই টোকিও olympics এ জ্যাকলিন সোনাজয়ী ভারত তারকা neeraj chopra. তিনি তুরস্কে চূড়ান্ত মহড়ায় মগ্ন। 6 আগস্ট রয়েছে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ে যোগ্যতা অর্জন রাউন্ড। তাই প্যারিস থেকে 3453 কিলোমিটার দূরে গিয়ে অ্যাটলান্টিয়ায় ব্যক্তিগত কোচের কাছে neeraj chopra নিচ্ছেন প্রস্তুতি, গুরুত্ব দিচ্ছেন পেশির শক্তি বৃদ্ধিতে। টোকিও olympics এর খেতাব প্যারিস অলিম্পিকে ধরে রাখতে মরিয়া তিনি। 8ই আগস্ট পুরুষদের জ্যাভলিন থ্রোয়ের ফাইনাল। olympics এ মানুষের জীবনের লড়াই প্রতিফলিত হয় ক্রীড়াঙ্গনে। সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার কাহিনী লেখা যায় নিজের পারফরমেন্সের দ্বারা। সেরকমই একটি কাহিনী লিখেছেন আফগানিস্তানের ব্রেক ডান্সার মনিজা তালাশ। 3 বছর আগে তালিবান শাসনের হাত থেকে বাঁচতে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন তালাশ। তিনি এবার পা রেখেছেন প্যারিসে। olympics এ প্রথমবারের মতো দেখা যাবে ব্রেক ডান্স। 2021 সালে আফগানিস্তানের তালিবান শাসন জারি হবার পরে 21 বছর বয়সী এই তরুণী সীমান্ত পার করে চলে গিয়েছিলেন পাকিস্তানে। পরের বছর উদ্বাস্তু হিসেবে স্পেনে চলে যান তিনি। নানান ধরনের প্রতিকূলতার মুখে পড়লেও ব্রেকডান্সের নেশা যায়নি তালাশের। আর অবশেষে এবার olympics এর ব্রেক ডান্সে দেখা যাবে আফগান কন্যাকে। জাকার্তায় 2003 সালের 26শে জুলাই বেক তেরো শাসানাকে 3-1 গোলে হারিয়ে এশিয়ান কাপ জিতে ইতিহাস করেছিল ইস্টবেঙ্গল। শুক্রবার ময়দানে লাল হলুদ ক্লাবে উদযাপন হলো এশিয়ান জয়ের 21তম বর্ষ। ভাইচুং ভুটিয়া, মাইক ওকোরো, সুলে মুসা, ডগলাস ডি সিলভারের মতো তারকারা হাজির না থাকলেও ছিলেন দেবজিৎ ঘোষ, দীপক মণ্ডল, ষষ্ঠী দুলে, সুভাষ চক্রবর্তী এবং চন্দন দাসরা। olympics এর যোগ্যতা অর্জন পর্বে দারুণভাবে নিজেদের মেলে ধরে কোয়ার্টার ফাইনালে উঠেছেন ভারতের পুরুষ এবং মহিলা তীরন্দাজরা। দীর্ঘ 36 বছর পদক খরা কাটিয়ে প্রাপ্তির ঝুলিতে সংখ্যা যোগ করতে মরিয়া তারা। পুরুষ তীরন্দাজিতে দলের পাখির চোখ এখন শুধুমাত্র বোঝাপড়া বাড়ানো। সোমবার রয়েছে তীরন্দাজিতে তুরস্ক এবং কলম্বিয়ার পুরুষ দলের মধ্যে যোগ্যতা অর্জন পর্বের অনুষ্ঠান। সেখানে যেই দল জিতবে, ভারতের প্রতিপক্ষ হবে সেই দলই।